আসো আমরা আজকে খুবই সহজ একটা ম্যাথ, যদিও অনেক স্টুডেন্ট এটাকে মানে এই চিত্রগুলো দেখলে মনে করে এটা খুব হার্ড, আসলে তেমন কিছু না, এটা খুব ইজি একটা ম্যাথ। এবং এটা দুই হাজার বিশ সালে প্রায় দুটো বোর্ডে আসছিল, দিনাজপুর বোর্ড এবং চট্টগ্রাম বোর্ড, দুটা মিলিয়ে করছিল একই প্রশ্ন। সো যদি তুমি তোমরা গাইড চেক করো তখন তোমরা বুঝতে পারো, বা টেস্ট পেপার চেক করো তখন এগুলা দেখবা এই দুটা একই প্রশ্ন টাইপ হয়েছে। তো চলো আমরা শুরু করি, একেবারে ইজি একটা ম্যাথ, আমাদের বেশি কোনো সময় লাগবেও না এটা করতে। দুই নং চিত্র অনুযায়ী গাড়িটির বিশ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করা। তুমি চিত্র নং দুইয়ে আসো, একটি গাড়ির বেগ সময় রেখাচিত্র, বেগ সময় রেখাচিত্র আমরা আগে করেছিলাম। দেখো শূন্য থেকে দশ সেকেন্ড, হ্যাঁ তো শূন্য সময় শূন্য সেকেন্ডে বেগ ছিল শূন্য, দশ সেকেন্ডে বেগ হচ্ছে একশো পঞ্চাশ। এরপরে এক বেগ বাড়েও নাই কমেও নাই, জাস্ট বেগ একটি নির্দিষ্ট জায়গায় আবদ্ধ ছিল, তার মানে এটা সমবেগ ছিল। তো পরবর্তী দশ থেকে বিশ সেকেন্ড, অর্থাৎ পরবর্তী দশ সেকেন্ড সে সমবেগে চলছিল। আমাদের এখানে যে তুমি অতিক্রান্ত দূরত্বটা বের করবা এটা দুই ভাগে হবে, এক ভাগ হচ্ছে প্রথম দশ সেকেন্ড, এর ভাগ হচ্ছে পরবর্তী দশ সেকেন্ড। আমরা লিখবো প্রথম দশ সেকেন্ডের ক্ষেত্রে, প্রথম দশ সেকেন্ডের ক্ষেত্রে দেখো প্রথম দশ সেকেন্ডের ক্ষেত্রে, প্রথম দশ সেকেন্ডের ক্ষেত্রে একটু খেয়াল করো, প্রথম দশ সেকেন্ডের ক্ষেত্রে তোমার আদি বেগ you equal to কত ছিল, শূন্য মিটার পার সেকেন্ড। বলে স্যার আপনি কিভাবে বুঝছেন আদি বেগ you equal to শূন্য মিটার পার সেকেন্ড ছিল? তুমি দেখো বেগের যে জায়গায় এখানে শূন্য মিটার পার সেকেন্ড আছে। দশ সেকেন্ডের শেষ বেগ কত হয়েছে, শেষ বেগ ভি ইকুয়াল টু তোমার কত সেকেন্ড হয়েছে, ইয়া কত মিটার পার সেকেন্ড হয়েছে, একশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড, একশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। সময় তো টোটাল দশ সেকেন্ড, শূন্য থেকে দশ মানে দশ সেকেন্ড না, সময় টি ইকুয়াল টু দশ সেকেন্ড। তো অতিক্রান্ত দূরত্ব, তা আমরা জানি অতিক্রান্ত দূরত্ব S equal to UT, ও এখান থেকে তুমি ইচ্ছা করলে এখান থেকে তো তুমি S equal to U plus V by two into T এটা দিয়ে বার করতে পারো, S equal to U plus V, হ্যাঁ আমরা জানি S equal to U plus V by two into T, S equal to U plus V by two into T. U মান কত শূন্য প্লাস একশো পঞ্চাশ ভাগ দুই গুণ কত, টি এর মান হচ্ছে কত সেকেন্ড, দশ সেকেন্ড, কাটাকাটি করলে পাঁচ, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর, সাতশো পঞ্চাশ মিটার প্রথম দশ সেকেন্ডে গেছে। এরপরে পরবর্তী দশ সেকেন্ডে খেয়াল করো, পরবর্তী দশ সেকেন্ডের ক্ষেত্রে তো আমি লিখবো পরবর্তী দশ সেকেন্ডের ক্ষেত্রে, পরবর্তী দশ সেকেন্ডের ক্ষেত্রে যেহেতু সমবেগে সে গেছে তো বেগ একটাই ছিল, এই যে একশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে টানি গেছে, কেমন হ্যাঁ। পরবর্তী দশ সেকেন্ডের ক্ষেত্রে বেগ একটাই ছিল একশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড, সময়টি ইকুয়াল টু সেম দশ সেকেন্ডে রয়ে গেল দশ সেকেন্ড। তো আমি যদি বলি সময়ের ক্ষেত্রে এস ইকুয়াল টু কত, বিটি অতিক্রান্ত দূরত্ব একশো পঞ্চাশ গুণ টি এর মান কত দশ, গুণ করলে পনেরো একে পনেরো মানে ডাবল গুণ করলে পনেরোশো মিটার। তো পনেরোশো মিটার আর সাতশো পঞ্চাশ মিটার ইন টোটাল কত হয়, পনেরোশো প্লাস সাতশো পঞ্চাশ, পনেরোশো প্লাস সাতশো পঞ্চাশ ইন টোটাল যোগ করলে কত হয়, পনেরোশো যোগ সাতশো পঞ্চাশ ইন টোটাল বাইশশো পঞ্চাশ মিটার। তাহলে আমরা লিখবো সুতরাং দুই নং চিত্র অনুযায়ী গাড়িটির বিশ সেকেন্ড এবং অতিক্রান্ত দূরত্ব, সুতরাং দুই নং চিত্র অনুযায়ী দুই নং চিত্র অনুযায়ী গাড়িটির বিশ সেকেন্ডে মোট অতিক্রান্ত দূরত্ব, গাড়িটির বিশ সেকেন্ডে মোট অতিক্রান্ত দূরত্ব, মোট অতিক্রান্ত দূরত্ব যোগ করবা অতিক্রান্ত, হ্যাঁ অতিক্রান্ত তো ভুল লিখলাম, সড়ক অতিক্রান্ত দূরত্ব যদি যোগ করো, একটা হচ্ছে তোমার সাতশো পঞ্চাশ প্লাস পনেরোশো, সাতশো পঞ্চাশ প্লাস পনেরোশো মিটার যোগ করলে কত পাচ্ছ? যোগ করলে পাচ্ছ বাইশশো পঞ্চাশ মিটার। সো অ্যান্সার হবে আলটিমেটলি কত? বাইশশো পঞ্চাশ মিটার। খুব ইজি একটা অঙ্ক ছিল। এখানে প্রথম দশ সেকেন্ডের ক্ষেত্রে আদি বেগ you equal to শূন্য মিটার পার সেকেন্ড। আশা করি এটা বুঝছো, আমি আর না বুঝাই, কারণ আমি তোমার এটা দ্বিতীয় অধ্যায় করাইছিলাম। সো এটা খুব ইজি ছিল। পরবর্তী অঙ্কটা যেমন ঘোড়ার কথা বলছে, এটা আশা করি লিখতে পারবা। এরপরে ঘোড়ার ঘোড়ার কথা বলছে এক নং চিত্র অনুযায়ী এম বস্তুটির উপর পি বস্তু বলের প্রভাব বলের প্রভাব কি করো, বিশ্লেষণ করো। এটাও খুবই সহজ। চিত্র দেখে মনে হচ্ছে ঝামেলা, এক নং চিত্রটা দেখে মনে হচ্ছে ঝামেলা ঝামেলা টাইপের, বাট এরকম কিছুই না, এটা খুবই ইজি একটা অঙ্ক ছিল। দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে ঘোড়ার এখানে কত, ধরো ঘোড়ার কথা এক নং চিত্র অনুযায়ী এম বস্তুটির উপর পি বস্তু বল প্রভাব নির্ণয় করো। তো এম বস্তু, এই যে পি বস্তুটাকে দেখা যাচ্ছে ঝুলন্ত অবস্থা আছে না, ঝুলন্ত অবস্থায়, সো এটার উপর অভিকর্ষ ত্বরণ জি এর মান কাজ করবে নাইন পয়েন্ট এইট। হ্যাঁ, তা আমরা এখান থেকে আমরা পি বস্তুটির ক্ষেত্রে পি বস্তুটির ক্ষেত্রে আমরা লিখতে পারবো পি বস্তুটির ক্ষেত্রে ওজন W equal to M G, W equal to কত এম জি, এম এর মান তিন, জি এর মান নাইন পয়েন্ট এইট, তো নাইন পয়েন্ট এইট তিন গুণ করো কত নিউটন বাইরে, নাইন পয়েন্ট এইট গুণ তিন কত বার হচ্ছে তোমার উনত্রিশ পয়েন্ট কত চার নিউটন। এটা হচ্ছে পি বস্তুটার ওজন। এখন দেখো এখানে মানে তোমার এই একটা বস্তু এটা দিয়ে ঝুলে ফেলতেছে, এখন আমারে বলছে যে বলের কি প্রভাব হবে, তো এই বস্তুটা ঝুলে আসে, তার মানে যদি এই বস্তুটা একটু এখান থেকে একটু বেশি ওজন টাইপের হয়, ওজন তো দেখাই যাচ্ছে তিন কেজি, তো এই বস্তুটা একটু সামনের দিকে আগাইবে না, তা আগাইলে কি হয়, মানে তোমার একটা বস্তু এই এক জায়গা থেকে আরেক জায়গায় গেছে, তখন সেক্ষেত্রে আমরা এটা বুঝি কিভাবে, তার ত্বরণের মাধ্যমে সে কতটুকু বেগে গেছে। সো তোমার আসলে মূলত এরা পি বস্তুর বলের প্রভাব বিশ্লেষণ করবা, ত্বরণটাই বার করতে বলছে। কিভাবে তুমি বার করবা, দেখো এই উনত্রিশ দশমিক চার নিউটন ওজনে সে বস্তুটাকে কি করবে, সামনের দিকে আগে নিয়ে আসবে। তো তুমি লিখবা এম বস্তুটির ওজন, এম বস্তুটির ওজন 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 না সরি সরি ভর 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 এম ইকুয়াল টু ভর এম ইকুয়াল টু কত কেজি, দুই কেজি। তো আমরা লিখতে পারি এখানে বল এফ ইকুয়াল টু কত M A, M A equal to কত এফ, তাহলে এখানে A equal to F by M। তোমার এখানে এফ কত আছে, এফ হচ্ছে এফ বাই এম। ওই যে তোমার এখন ওই যে এই বস্তুটা এখন এটা টানবে না, কোন বলে টানতেছে, এই তো এই এই বলটা এই বলটা টানতেছে, তাহলে উনত্রিশ দশমিক চার, উনত্রিশ দশমিক কত চার, একে এম দ্বারা ভাগ করবে, এম মানে এখানে কত দুই, তো উনত্রিশ দশমিক চারের যদি ভাগ করে তাহলে কত বাইরে দিছে, বাইরে দিচ্ছে আলটিমেটলি চোদ্দ দশমিক সাত মিটার পার সেকেন্ড স্কোয়ার। তার মানে তোমার এখানে এই প্রশ্নের উত্তরের ব্যাখ্যাটা হচ্ছে এক নং চিত্র অনুযায়ী পি বস্তুটি উনত্রিশ দশমিক চার নিউটন বলে এম বস্তুটিকে চোদ্দ point seven metre per second square বলে মানে তার বলের প্রভাবটা ঘুরতেছে বা বস্তুটির এক জায়গা থেকে অন্য জায়গায় কি হচ্ছে, অতিক্রান্ত হচ্ছে। বলের প্রভাব মানে কি? বলের প্রভাব বলতে তোমার বুঝাইছে এই বলের কারণে তুমি একটা বল প্রয়োগ করছো একটা বস্তুর উপরে, এই বল প্রয়োগের ফলে এই বস্তুটার অবস্থার কি পরিবর্তনটা ঘটছে। বলের প্রভাবে তো বস্তুর অবস্থা পরিবর্তন ঘটবে, তো বস্তুর অবস্থার পরিবর্তন কি দ্বারা নির্দেশ করে? একমাত্র ত্বরণ দ্বারা। কারণ আমরা জানি ত্বরণ কাকে বলে, ত্বরণ বেগ পরিবর্তন হারকে কি বলা হয়, ত্বরণ বলে। তো অবস্থা পরিবর্তনটা আমরা ত্বরণ ত্বরণ নিয়ে বুঝবো। সো এখানে আমাদেরকে ত্বরণটাই বের করতে বলছে। আশা করি হোপফুলি এটা ক্লিয়ার এবং সবচেয়ে সহজ একটা ম্যাথ ছিল। আশা করি এটা নিয়ে কোনো সমস্যা নাই বা থাকার কথাও না।